শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে ফিরেছে এবং বারো দশমিক নয় চার পয়েন্ট বা শূন্য দশমিক দুই ছয় শতাংশ হ্রাস পেয়ে চার হাজার নয়শো বাহান্ন পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো পঞ্চাশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ দশমিক আট সাত শতাংশ কম। শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন, ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং নাভানা ফার্মাসিউটিক্যালস এবং টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক ছয় দুই শতাংশ এবং ব্যাংকিং খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক ছয় এক শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে শিল্প খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক এক চার শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশ আজ টেক্সটাইল খাতে ছয়টি কোম্পানি রয়েছে। Global Islami bank, progressive life insurance এবং বারাকা পাওয়ার আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Khulna printing and packaging, Khulna power এবং Hakkani pulp and paper mills আজ সর্বোচ্চ মূল্য হারায়। বারাকা পাওয়ার নেতিবাচক আয় প্রবৃদ্ধি প্রকাশ করা সত্ত্বেও তাদের আজ শেয়ারের মূল্য বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ premier leasing and finance, C P M I B B L Islamic mutual এবং আইসিবিএএমসিএল থার্ড এনআরবি মিউচুয়ালের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অনুসারে এপ্রিল মাসে বাংলাদেশের মুদ্রাস্ফীতি আরও কমেছে, মার্চ মাসে নয় দশমিক তিন পাঁচ শতাংশ থেকে নয় দশমিক এক সাত শতাংশে নেমে এসেছে। খাদ্য ও খাদ্য বহির্ভূত মুদ্রাস্ফীতি হ্রাস পেয়েছে। খাদ্য বহির্ভূত মুদ্রাস্ফীতি আট দশমিক নয় তিন শতাংশ থেকে কমে আট দশমিক ছয় তিন শতাংশে দাঁড়িয়েছে, যেখানে খাদ্য বহির্ভূত মুদ্রাস্ফীতি নয় দশমিক সাত শূন্য শতাংশ থেকে কমে নয় দশমিক ছয় এক শতাংশে দাঁড়িয়েছে। এই পরিমিতি সত্ত্বেও মজুরি বৃদ্ধি টানা উনচল্লিশ মাস ধরে মুদ্রাস্ফীতির চেয়ে পিছিয়ে রয়েছে, যা জনসাধারণের ক্রয়ক্ষমতার উপর ক্রমাগত চাপকে প্রতিফলিত করছে। মুদ্রাস্ফীতি ধীরে ধীরে হ্রাস পাওয়ার সাথে সাথে সাধারণ মানুষের জন্য টেকসই অর্থনৈতিক অবস্থান নিশ্চিত করতে জীবনযাত্রার ব্যয়ের সাথে মজুরি বৃদ্ধিতে সামঞ্জস্যতা আবশ্যক হয়ে দাঁড়িয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো তথ্য অনুসারে এপ্রিল মাসে বাংলাদেশের রপ্তানিকারকরা তিন দশমিক শূন্য এক বিলিয়ন মার্কিন ডলার আয় করেছেন, যা গত বছরের তুলনায় মাত্র শূন্য দশমিক আট ছয় শতাংশ বৃদ্ধি প্রতিফলন। দর এবং প্রবৃদ্ধি উভয় ক্ষেত্রেই এটি চলতি অর্থবছরের সর্বনিম্ন মাসিক রপ্তানি আয় হিসেবে উঠে এসেছে। এ পেছনে দায়ী চলমান জ্বালানি সংকট, যার কারণে দেশে প্রধান রপ্তানির উৎস পোশাক খাতটির উৎপাদন ব্যাহত হয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।